আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার কার্যকর্তা সম্মেলন। এই সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন মিঠুন চক্রবর্তী ও ব্যারাকপুর লোকসভা প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এছাড়া নোয়াপাড়া বিধানসভার সদস্যরা। এই সম্মেলনে মিঠুন চক্রবর্তী ব্যারাকপুর বিধানসভা ও নোয়াপাড়া বিধানসভার সদস্যদের সমস্যা বিষয়ে আলোকপাত করেন। জেলা সংবাদ টিভি খবর ব্যারাকপুর থেকে পিনাকি চক্রবর্তী।
নোয়াপাড়া বিধানসভা এবং ব্যারাকপুর বিধানসভার কার্যকর্তাদের নিয়ে আজ এক বিশেষ সাংগঠনিক বৈঠক আয়োজিত হল। বৈঠকে দলের জাতীয় কর্মসমিতির সদস্য তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী হাজির ছিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মাথায় রেখে তিনি বুথ স্তর কর্মীদের মাটি কামড়ে পড়ে থাকার বার্তা দিলেন। উক্ত বৈঠকে হাজির ছিলেন ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ অর্জুন সিং ও জেলা সভাপতি মনোজ ব্যানার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ। জেলা সংবাদ টিভি খবর, পিনাকি চক্রবর্তী, ব্যারাকপুর থেকে।
যারা যারা মোবাইল নিয়ে ঢুকেছে তাদের প্রত্যেককে সুইচ অফ করার অনুরোধ করব। অলরেডি দেখুন আমাদের লেখাও আছে, আপনারা যারা যারা এখানে মোবাইল নিয়ে ঢুকেছেন এবং যেসব সাংবাদিক এখানে আছে, সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো আপনারা বাইরে যাবেন, আমাদের অনুষ্ঠান শেষ করতে দেন, তারপরে আপনারা আমাদের মিঠুনদা, আমাদের নেতা নেতারা যারা আছেন, নেতা নেত্রীরা, তাদের সাথে কথা বলার
সম্মেলনের শেষে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন মিঠুন চক্রবর্তী।
অবশ্যই বাইরে গিয়ে কথা বলবেন।
তিনি জানান,
দলীয় কর্মীদের কি বার্তা দিলাম, এটা সাংগঠনিক বার্তা, এটা আমি বলতে পারবো।
দাদা বলছি, অপরাজিতা বিল নিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল রাজ্যকে, এটা নিয়ে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে তৃণমূল মহিলা বিদ্বেষী, যে বিজেপি মহিলা বিদ্বেষী, যে কারণে রাজ্যপাল এবং কেন্দ্রীয় সরকার এই বিল ফেরত পাঠাচ্ছে।
দেখুন, এ ব্যাপারে এটা খুব কানুনি ব্যাপার, এ ব্যাপারে আমি একটু অবজ্ঞ, আমি ঠিক জানি না, সেই জন্য আমি এটা বলতে পারবো না।
বলছি আপনাকে নিয়ে বহু তৃণমূল নেতা বিদ্রুপ ব্যঙ্গ করছেন আপনার পোশাক নিয়ে, এবং আপনাকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বল জোকার বলেছেন।
যা ইচ্ছে, যাকে যা ইচ্ছে বলতে দিন, আমি আমার কাজ করব।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন কোনোভাবে ভোটার লিস্টকে ভোটারকে বাদ দিয়ে দেবো না, হুঙ্কার দিচ্ছে যে
উনি দিচ্ছেন তো দিন না, আমরা আমাদের কাজ করবো, দেখি কেমনভাবে করেন। উনি ওনার কাজ করবেন তো দেবেন না, আমরা আমার কাজ করবো, বাদ দেওয়াবো।
বলুন, আগে বলুন।
দাদা, সাংগঠনিক যাদের যারা কর্মী আছে দলে, তাদেরকে কি মেসেজ দেবেন?
যারা
যারা দলের কর্মী আছেন
তাদের বলেছি এবার একসাথে লড়ো, যাদের মধ্যে কোনো বিভেদ আছে বা এ আছে তারা অ্যাটলিস্ট ইলেকশন অবধি তারা নিজেদের দোস্তি করে নিন, বন্ধুত্ব করে নিন, লড়াই লড়াইয়ের মতো লড়তে হবে।
হুমায়ুন কবিরের নতুন দল নিয়ে কি বলবেন?
সেটা স্যার উনি বলতে পারবেন নতুন দল নিয়ে, আমি তো সেই দলের কেউ নই।
অনেকেই আপনাকে পরিযায়ী পাখি বলছেন যে যখন ভোট আছে তখন আপনি আসেন এবং ভোট যখন চলে যায় তখন আপনি চলে যান।
আচ্ছা, আমি চলে যাই তো, তা ওনাদের এত কষ্ট হচ্ছে কেন? ওনার তো আনন্দ পাওয়া উচিত যে আমি এলে খারাপ হয় তো আনন্দ হোক, তো ওদের এত কষ্ট কেন?
দিলীপ ঘোষ নিয়ে কি বলবেন মিঠুন?
হ্যাঁ, উনি আমাদের সিনিয়র লিডার, আমার কিছু মন্তব্য করা ঠিক হবে না।
ছাব্বিশের আগে বিভিন্ন বিধানসভা আপনি যাচ্ছেন, কেমন সাড়া দেখছেন বিজেপি?
এখন আমি বারোটা কমপ্লিট করছি, পরে করবো, সব একসাথে বলবো।
না, এইখানে কি ফিল পেলেন? এইখানে
দেখতে তো পেলেন এখানে সব জাগ্রত, very very excited, very very strong. তারপরে তো রয়েছে মনোজদা রয়েছে, অর্জুনজি রয়েছে, বাকি সব লিডাররা রয়েছে এখানে। যা পেলাম তাতে মনে হয় এবার দেখুন সত্যি কথা বলবো কি, সনাতনীরা জেগে উঠেছে, এক ছাতার নিচে সনাতনীরা সব এসে গেছে, আরও আসবে। এইবারে তৃণমূলের বিসর্জন নিশ্চিত।
ব্যারাকপুর মঙ্গল পাণ্ডে মাটি, মঙ্গল পাণ্ডের মাটি, যেখান থেকে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল, কি বার্তা দেবেন বিজেপি কর্মীদের?
একুশে জুলাই মঞ্চ
বিজেপি কর্মীদের বলেছি তো যে মার খেয়ে ফিরে আসবে না, যেরমভাবে ওরা ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের ব্যবহার করবে।
একুশে জুলাই মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি বলেছেন এবার ভারতীয় জনতা পার্টি জয় শ্রীরাম বদল করে মা দুর্গা বলতে হবে, জয় বাংলা বলতে হবে।
দেখুন, এইসব বলার মধ্যে কিছু কিছু ব্যাপার নেই। These are all only talks. আমাদের আমাদের কাজ করতে দিন, যার যার কাজ করছে করতে দিন। হয়ে গেছে, thank you. এগুলো আমি এগুলো আমি ভুলি না, কোনোদিন বলিনি, আজও বলবো। Thank you.
নমস্কার, আমি পিনাকি চক্রবর্তী। আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর ও প্রতিবেদন। কেমন লাগছে আমার এই প্রোগ্রাম অবশ্যই লিখে জানাবেন কমেন্টের মাধ্যমে, আর লাইক, সাবস্ক্রাইব ও হাইপ দিতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভি চ্যানেলের দর্শকদের। খবর দিতে যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সবসময় আপনাদের সাথে ও পাশে। ধন্যবাদ।